মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
এটা বাংলার তেরোশো তেইশ সালে দামোদর নদীগর্ভে পাওয়া যায় স্বপ্নাদেশে। কঙ্কাল আকার, কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়। ডাক্তারি শাস্ত্রে বলে এটা অ্যানাটমি মা। এটা অষ্টভুজা, আটটা হাত রয়েছে, এক হাতে তরবারি, ত্রিশূল, মধুপর্ক, বজ্র, আর এক হাতে রয়েছে বিজয় পতাকা, ঘন্টা, নরমুণ্ড, আর এক হাত গালে লাগানো আছে। চালচিত্রে হাতি রয়েছে। শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের মা মা পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। আর মায়ের যে দেহের যে শিরা উপশিরা সব দেখা যাচ্ছে। এর জন্য ডাক্তাররা বলে অ্যানাটমি মা, আমরা চামুন্ডা মূর্তি বলি। ইরা পিঙ্গলা সুষমার যে ষটচক্রের চামুন্ডা মূর্তি, চামুন্ডার ধ্যানেই পুজো করা হয়। মন্দিরে পাওয়া গেছে একশো আট বছর আগে।
প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে একান্ন শক্তিপীঠে উনত্রিশটি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব, প্রচুর সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক পাঁচ হাজার বছরের পুরনো প্রচুর শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধন স্থল, দুর্গম বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা সহ প্রতিবেদন প্রচার করেছি আমার চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুবিধা মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন।
আজকের এই প্রতিবেদনে আপনাদের নিয়ে যাব প্রাচীন ঐতিহাসিক কালীক্ষেত্র দর্শনে। আজকে শতাধিক বছরের শতাব্দী প্রাচীন কালীক্ষেত্র দর্শন করব, বিশেষ কালীক্ষেত্র। এই কালীক্ষেত্র দর্শন করার জন্য আমাদের বর্ধমানে যেতে হবে। আপনারা হাওড়া থেকে বা বালি থেকে যে কোনো জায়গা থেকে আপনাদের সুবিধা মতো ট্রেন ধরতে পারেন। সকাল থেকে পরপর ট্রেন রয়েছে, গিয়ে বর্ধমান স্টেশনে নামতে হবে। নেমে বর্ধমান স্টেশন থেকে অটো করে আপনাদের বলতে হবে কঙ্কালেশ্বরী মন্দির দর্শন করতে যাব। আমার এক বন্ধু আসার কথা ছিল, সেই জন্য আমি বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে নবাবহাটে যাই এবং নবাবহাট থেকে সেই বন্ধুর সঙ্গে দেখা করে সকালবেলা জল খাবার খেয়ে তারপর গেছি সেই দর্শন করতে। সেই পথটাই আমি দেখালাম এখানে। কিন্তু আপনারা প্রয়োজন হলে আপনারা সরাসরি স্টেশন থেকে মাত্র তিরিশ টাকা দিয়ে সরাসরি কঙ্কালেশ্বরী কালী মন্দিরে যেতে পারবেন।
মোড় ওই পাশ থেকে এলাম, এটাকে নাম নবাবহাট মোড়। এখান দিয়ে গেলে হয় একশো আট শিব মন্দির। এখান থেকে আমরা কীভাবে যাবো কাঞ্চননগর।
ছটায় বেরিয়েছি, এখন বর্ধমানের নবাবহাট মোড়ে প্রিমিয়াম সুইটসে এসেছি। এসে কচুরি নিলাম, চারটে কচুরি আর ডাল। বেশ সুন্দর, ভালোই বেশ সাজানো গোছানো আছে। ওখানে সমস্ত রয়েছে মিষ্টির জিনিসপত্র, ওখানে সামনে ভাজা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন। খাই, খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি কেমন খেতে।
এটা রসমালাই, ওরা বলছে ছানার পায়েস, রাবড়ি গোছের, দুটোই কুড়ি টাকা নিয়েছে দাম নিল। খেয়ে দেখি কেমন, কচুরিগুলো ভালোই ছিল খেতে।
বর্ধমান রেল স্টেশন থেকে আট কিলোমিটার পশ্চিমে কাঞ্চননগরে রয়েছে কঙ্কালেশ্বরী কালী মন্দির। টোটোতে শেয়ারে যেতে হলে বর্ধমান রেল স্টেশন থেকে প্রথমে একটি টোটোতে রাজবাড়ির উত্তর ফটক, সেখান থেকে আরেকটি টোটোতে কাঞ্চননগর। কাঞ্চননগর পল্লী আগেকার বর্ধমানের বাণিজ্য স্থান ছিল। তখন কাঞ্চননগরে ছুরি কাঁচি খুবই প্রসিদ্ধ ছিল। কঙ্কালেশ্বরী দেবী মূর্তি খুব প্রাচীন, অদ্ভুত এই কালী মূর্তি। মা এখানে কঙ্কাল রূপিণী। এটি একটি অষ্টভুজা চামুন্ডা মূর্তি। মূর্তিটির উচ্চতা প্রায় এক দশমিক আট মিটার। কালীর এই চামুন্ডা মূর্তিটি অনেকে বৌদ্ধ চামুন্ডার রূপ বলেন, আবার অনেকের মতে এটি বৌদ্ধ আমলে তৈরি। মূর্তিটি দেখলে মনে হবে পাথরের উপর মানুষের দেহের যেন কঙ্কাল রূপ। কঙ্কালসার মূর্তিতে মানব দেহের শিরা উপশিরা ধমনীর প্রত্যেকটি খুব নিখুঁতভাবে খোদাই করা। যে শিল্পী পাথরের উপরে এই মূর্তি খোদাই করেছিলেন তার মানব দেহ সম্পর্কে নিশ্চয়ই গভীর জ্ঞান ছিল, তা না হলে এইরকম মূর্তি খোদাই করা সম্ভব হতো না। মূর্তির গলায় নরমুণ্ডের মালা, কালো পাথরের খোদাই করা এই মূর্তির পদতলে শায়িত অবস্থায় আছেন মহাদেব। মূর্তির উপরে ডান দিকে আছে হস্তিমুণ্ড, মূর্তির নিচে ডান দিকে আছে এক উলঙ্গ পুরুষের কাঁধে শবদেহ, বাঁ দিকে এক নগ্ন নারী মূর্তি। মায়ের এই ভয়ঙ্কর রূপ দেখে ভক্তরা ভয়ার্ত চিত্তে মাকে ভক্তি জানান। স্থাপত্য শিল্পের দিক থেকে মা কঙ্কালেশ্বরী মূর্তি সত্যিই অপূর্ব। এখানে উল্লেখ্য, এই মূর্তির বাঁ দিকে আছে আর একটি চামুণ্ডা মূর্তি। কঙ্কালেশ্বরী মূর্তি সম্বন্ধে জনশ্রুতি, তেরোশো তেইশ সালের বর্ধমানে ভয়ঙ্কর বন্যা হয়। এই বন্যায় মায়ের মূর্তি ভেসে এসে মুসলমান অধ্যুষিত চৌধুরী দহে, বর্তমানে দাম কালীদহ, এসে উল্টোভাবে পড়েছিল। তারপর রজকেরা এই পাথরকে কাপড় কাচার পাটা হিসাবে ব্যবহার করে কাপড় কাচতে থাকে। এইভাবে এই মূর্তির উপর কাপড় কাচা চলতে থাকে। তেরোশো তেইশ বঙ্গাব্দে আষাঢ় মাসের ভূমিকম্পে ওই দহের ভূমি ধসে পড়ে। ওই পাথর উল্টে গিয়ে মায়ের মূর্তি সকলের দৃষ্টিগোচর হয়। তখন মুসলমান পাড়া, তেলিপাড়া, মালিপাড়া ও তালবোনার বাসিন্দাগণ এই সংবাদ বর্ধমান মহারাজের গোচরে আনেন। বর্ধমান মহারাজের সপরিষদ ওই স্থানে উপস্থিত হন।
या चण्डे मधुकैटवादि दैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेशन चण्डमुण्डमथनी या रक्तबीजाशनी शक्ति शुम्भ निशुम्भ द्वैत दलनी या सिद्धिदात्री परा या देवी नवकोटि मूर्ति सहिता मा पातु विश्वेश्वरी पातु विश्वेश्वरी।
বর্ধমান মহারাজ সপারিষদ মায়ের মন্দিরে ওই স্থানে উপস্থিত হন এবং মায়ের এই ভয়ঙ্কর রূপ দেখে আশ্চর্য হন। তারপর তিনি আষাঢ় মাসে উল্টো রথের দিন মায়ের এই মূর্তিটি এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। মহারাজ ওই অঞ্চলের কিছু জমি, বাগান ইত্যাদি স্থানীয় বাসিন্দাদের দিয়ে তাদেরই মায়ের সেবায়ত করে দেন। দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর, সামনের দেওয়ালে টেরাকোটা ফলক বর্তমান। মনে হয় সংস্কারের সময় এই টেরাকোটা লাগানো হয়। মন্দিরের পশ্চিমে আছে একটি বেলগাছ আর তার তলায় একটি কালো পাথরের শিবলিঙ্গ।
বেলগাছের পাশে আছে পঞ্চমুণ্ডির আসন। বহু তান্ত্রিক সাধক সিদ্ধি লাভের জন্য এখানে এসে তন্ত্র সাধনা করতেন। তেরোশো চব্বিশ থেকে পঁচিশ বঙ্গাব্দে কমলানন্দ স্বামী নামে একজন স্বামীজি এসেছিলেন। তিনি বর্ধমান শহরে বেশ কিছু ব্যক্তির কাছ থেকে সাহায্য নিয়ে মন্দিরের সংস্কার করেন। তিনি কিছু সেবামূলক কাজেও যুক্ত ছিলেন।
আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। বুঝবি তখন ছেলের ব্যথা, বুঝবি তখন ছেলের ব্যথা, ভবের ঘরে এলি মা, আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে। মাতৃহারা বালক যেমন খোঁজে গো তার মাকে, কেউ তো তখন স্নেহের দুহাত বাড়িয়ে দেয় না তাকে। সেই ব্যথাটাই বোঝ মা এবার, সেই ব্যথাটাই বোঝ মা এবার, ভবের ঘরে এসে মা, আমি আর জনমে মা হব মা, তুই হবি মোর ছেলে।
সর্বশক্তি দায়িনী ওম হ্রিং শ্রীং ক্রিং মহাকালী মা তোমার ইচ্ছে পূর্ণ হোক, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো, পূর্ণ ব্রহ্ম। না না শরীর ভালো নাই, তোর কাকা আমার সুগার প্রেশার সব বাড়িয়ে দিচ্ছে।
মা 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 কি বড়।
তোর কাকার নোট দেখে আমার সুগার প্রেশার সব।
আচ্ছা প্রসাদ দে, ওকে যেতে হবে না, এদিকে দে।
লিঙ্কিং নমঃ শিবায়, ওম এং লিঙ্কিং নমঃ শিবায়, ওম এং লিঙ্কিং নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বরকমিব বন্দনামৃত্যমুক্ষ্যমামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বরকমিব বন্দনামৃত্যমুক্ষ্যমামৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বরকমিব বন্দনামৃত্যমুক্ষ্যমামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম জুম স্বাহা, ওম জুম স্বাহা, ওম জুম
এই উৎপত্তি সম্পর্কে যদি একটু বলেন, কবে আবির্ভাব?
আচ্ছা, এটা শুনুন, আমি একবারে সব বলে দিচ্ছি, একটু পরে। এটা বাংলার তেরোশো তেইশ সালে দামোদর নদী গর্ভে পাওয়া যায়, স্বপ্নাদেশে। কঙ্কাল আকার, কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়। ডাক্তারি শাস্ত্রে বলে এটা অ্যানাটমি মা। এটা অষ্টভুজা, আটটা হাত রয়েছে, এক হাতে তরবারি, ত্রিশূল, মধুপর্ক, বজ্র, আর এক হাতে রয়েছে বিজয় পতাকা, ঘন্টা, নরমুণ্ড, আর এক হাত গালে লাগানো আছে। চালচিত্রে হাতি রয়েছে। শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের মা মা পদ্মের উপর দাঁড়িয়ে আছেন। আর মায়ের যে দেহের যে শিরা উপশিরা সব দেখা যাচ্ছে। এর জন্য ডাক্তাররা বলে অ্যানাটমি মা, আমরা চামুন্ডা মূর্তি বলি। ইরা পিঙ্গলা সুষমার যে ষটচক্রের চামুন্ডা মূর্তি, চামুন্ডার ধ্যানেই পুজো করা হয়। মন্দিরে পাওয়া গেছে একশো আট বছর আগে, মন্দির ছশো বছর আগেকার, মূর্তি বুদ্ধ বা পাল যুগে আড়াই হাজার বছর আগেকার। এখানে কালী পুজোয় প্রচুর লোক হয়, প্রতি অমাবস্যায় পুজো হয়। দশ টাকার দশ টাকার কুপনে আপনার প্রতিদিন ভোগ খাওয়ানো হয়। বৃদ্ধাশ্রম আছে, মহাকালের মন্দির আছে, বিষ্ণু আছে, বিষ্ণু আছে, শিবের মন্দির আছে। আচ্ছা, গঙ্গা আরতি হয়, নটা মূর্তি পুকুর পাড়ে আছে। এখানে একটা মেলা হয় বিরাট, বোম্বের আর্টিস্ট নিয়ে দশ বারো দিন ধরে, জানুয়ারি ডিসেম্বরে। আর ডিসেম্বরে নভেম্বরে একটা গণবিবাহ হয়, এক একটা এক জোড়া বিয়েতে প্রায় পাঁচ লাখ টাকা খরচা কমিটি দেয়। একশো পঁচিশ জোড়া হয়েছে, পরের বার মনে হয় একশো তিরিশ জোড়া হবে, ওই নভেম্বরে মনে হয় আপনার করে হয়। সেটা আপনার দেওয়া হয়, সব দেওয়া হয়, প্রত্যেক দেওয়া হয় এবং কালেকশন করা হয়।
সাধারণ মানুষ জানবে কি করে?
আমাদের এখানে এসে তার নাম লেখায় এবং একশো পঁচিশ জোড়া বিয়ে হবে এবং সম্পূর্ণ কমিটির খরচা, এবং এক একটা বিয়ে জোড়া পাঁচ লাখ টাকা করে খরচা আছে। এবং কন্যাপক্ষ পঁচিশ জন আর বরপক্ষ পঁচিশ জন এখানে খাওয়া দাওয়া করবে। আর বিরাট প্যান্ডেল হয়, ব্যায়াম পার্টি থেকে রেজিস্ট্রি এবং এলআইসি করে দেওয়া হয়। এটা আমাদের খোকনবাবু চালু করেছেন, আমাদের যে বিধায়ক তিনি এই মেলা এবং এই গণবিবাহ এবং এখানে যা কাজ দেখতে পাচ্ছেন সম্পূর্ণই ওনার সেই হচ্ছে পরিচালনা।
আর বাৎসরিক পুজো কবে বললেন?
কালী পুজো ওই হ্যাঁ, দীপাবলিতে করবে, প্রায় দেড় লাখ লোক হয়।
কালী পুজোটাই বাৎসরিক।
সারা রাত না, আমরা আড়াইটা তিনটের পরে বন্ধ করে দিই।
আর এমনি মায়ের পুজো কিরকম হয়? দুপুরবেলায় হয় না সকালবেলা মঙ্গল আরতি করে শুরু হয়?
মঙ্গল আরতি উরতি বলে না, সাড়ে আটটা থেকে পুজো আরম্ভ হবে। হ্যাঁ, আমরা এখন এই আমি চলে যাব, ছেলে থাকবে একটা দেড়টা অবধি থাকবে, আবার তিনটে সাড়ে তিনটে চারটে খোলা হবে। গঙ্গা আরতি আছে, এখানের আরতি আছে, আবার সাড়ে সাতটা আটটায় বন্ধ হবে। মূর্তি দেখতে পাবেন নটা অবধি,
রাত্রেবেলা নটা অবধি মায়ের মূর্তি
মায়ের মূর্তি দেখতে পাবেন। কিন্তু পুজো পুজোটা হবে সাড়ে সাতটা আটটার মধ্যে,
আর মাকে ভোগ নিবেদন কখন করা হয়? বারোটা
সন্ধ্যাবেলা আর এই দুপুরে।
দুবারে করা হয়।
আর সকালে ফলমূল বাতাসা দিয়ে করা হয়।
সকালে ফলমূল বাতাসা দেওয়া হয়, দুপুরে অন্নভোগ দেওয়া হয়, আর সন্ধ্যাবেলা শীতল ভোগ।
হ্যাঁ, না ওটাও আপনার ভোগ হয়, কি কৃষ্ণ অন্নই ভোগ হয়।
ওটা মানে আর মায়ের এখানে বলি প্রথা রয়েছে কিছু?
না না বলি নাই, না।
কোনো বলি প্রথা? অনেক ধন্যবাদ
বিধবারা সিঁদুর পরে যায় এসে।
ঠাকুরমশাই, বলছি যে আমি যদি বয়স্ক মাকে নিয়ে আসি, সে তো সকালে এসে বিকালে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
সে যদি মনে করে এখানে কাছাকাছি কোথাও থাকবে, থাকার কোনো ব্যবস্থা আছে?
এখানে থাকার এখনো গড়ে ওঠে না।
এখনো থাকার ব্যবস্থা গড়ে ওঠেনি। আচ্ছা, ঠিক আছে। মাত্র দশ টাকার বিনিময়ে প্রতিদিন এখানে ভক্তবৃন্দরা প্রসাদ গ্রহণ করতে পারেন। মায়ের অন্নভোগ এখানে বিতরণ করা হয়, তার জন্য মাত্র দশ টাকা লাগে। প্রত্যেক দিন এই ব্যবস্থা রয়েছে এবং রবিবার করে, বিশেষ রবিবার করে প্রত্যেক রবিবার এখানে পোলাও এবং তার সঙ্গে বিভিন্ন রকম সুস্বাদু পদের আয়োজন থাকে। সেক্ষেত্রে দশ টাকা মূল্য নেওয়া হয়। স্থানীয় মানুষরা সকালবেলা এসে ওখানে ভোগ প্রসাদের গ্রহণের জন্য ওখান থেকে কুপন কাটতে পারেন। যারা দূর থেকে আসছেন তাদের জন্য সমস্ত সাধারণ মানুষ খাওয়ার পরে সে ব্যবস্থা করা থাকে। বিশেষভাবে ধন্যবাদ জানাই মন্দির পরিচালনা সমিতির সম্পাদক এবং সমস্ত কর্মীবৃন্দকে এবং ঠাকুরমশাইকে এই সুন্দর আয়োজন করার জন্য। আপনারা সবাই খুব সামান্য মূল্যে এটা খেতে পারবেন, প্রসাদ গ্রহণ করতে পারবেন। এই সামান্য মূল্যে প্রসাদ কিছুই হয় না, যাতে সাধারণ মানুষ নিজে আত্মস্বাভিমানে ওখানে খেতে পারে, ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে, তার জন্য এই মূল্য নির্ধারণ করা হয়েছে। যাদের সামর্থ্য রয়েছে তাদের অনুরোধ করব, আপনাদের সম্ভব মতো আপনারা ওখানে অনুদান করতে পারেন। কারণ মন্দির কমিটিতে এই ভোগ প্রসাদ ছাড়াও দেখলাম আরো অনেক উন্নয়নমূলক কাজ রয়েছে। সামনেই রয়েছে সুন্দর বৃদ্ধাশ্রম, তাও আপনাদের দেখাবো। খুব স্বল্প মূল্যে সেখানে বৃদ্ধ বৃদ্ধারা থাকতে পারেন। এবং তাছাড়াও বিভিন্ন আরো অনেক কার্যকলাপ রয়েছে। আমরা পুরোহিত মশাইয়ের কাছে জানলাম ইন্টারভিউ নিয়ে যে এখানে অনেক সাধারণ গরিব মানুষদের বিয়ে দেওয়া হয়, তার জন্য প্রায় চার পাঁচ লাখ টাকা করে খরচা হয়। তাই আমি অনুরোধ করব প্রত্যেকটি দর্শকবৃন্দ যাদের সামর্থ্য আছে তারা আপনাদের সামর্থ্য মতো এখানে অনুদান করুন এবং মহৎ এই কাজে পুজো কমিটির পাশে এগিয়ে আসুন।
প্রিয় দর্শক, আজকের এই ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানান। ভালো লাগলে আপনাদের মতামত জানান এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র মহান হিন্দু ধর্ম প্রচারে এগিয়ে আসুন আপনারাও। এছাড়াও আপনারা চ্যানেলের প্লে লিস্টে আলাদা আলাদা ফোল্ডার রয়েছে, সেখানে গিয়ে দেখতে পারবেন একান্ন সতীপীঠের উনত্রিশটি পর্ব, যা পশ্চিমবঙ্গ ছাড়া সমগ্র দেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমি পরিদর্শন করেছি এবং মায়ের দর্শনে সেই অভিজ্ঞতা, ইতিহাস, তথ্য সমৃদ্ধ প্রতিবেদন আকারে আপনাদের জন্য প্রকাশ করেছি। এছাড়াও আপনারা দেখতে পারবেন দেশ বিদেশের অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সাতটি পর্ব এবং পাঁচ হাজার বছরের পুরনো ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি মহর্ষিদের সাধন স্থল, দুর্ধর্ষ বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, সমস্ত তথ্য সহ প্রতিবেদন প্রচার করেছি। প্রত্যেকটি জায়গায় আমি দর্শন করি, সেই দর্শনের সমস্ত তথ্য থাকে, কিভাবে যাবেন এবং আপনারা গেলে এখানে কিভাবে মায়ের পুজো দেখবেন, ভোগ প্রসাদ গ্রহণ করবেন এবং থাকার জায়গা হলে সেখানে কিভাবে আপনারা থাকতে পারেন। সেই জন্য এই সম্পূর্ণ প্রচেষ্টা আপনাদের জন্য, যাতে সে অসুবিধার সম্মুখীন আমি হই, ভবিষ্যতে যারা আপনারা গেলে সেই অসুবিধা না পড়েন, সেই জন্য অনুরোধ করব দয়া করে সমগ্র প্রতিবেদনটা দেখুন এবং প্রচুর শেয়ার করুন, যাতে সমগ্র হিন্দু ধর্মের প্রচার হয় এবং আপনারা গিয়ে দর্শন করতে দর্শন করতে পারেন। এখন আমরা দেখছি এখানেই যে সুন্দর বৃদ্ধাবাস রয়েছে, সেই বৃদ্ধাবাসের কিছু মুহূর্ত। এইখানেই মানুষজন এখানে থাকেন, বয়স্ক মানুষরা যারা অসহায় রয়েছেন, যাদের কেউ দেখার নেই, তারা এখানে থাকেন। আপনারা প্রয়োজন হলে, যদি কোনো রকম প্রয়োজন হয়, আপনারা মন্দির কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী প্রতিবেদন নিয়ে খুব শীঘ্রই আসব, সেখানে থাকবে সমগ্র দার্জিলিং ভ্রমণের সমস্ত প্রতিবেদন, কিভাবে আপনারা যাবেন, কোথায় আপনারা থাকতে পারেন, কিভাবে আপনারা খেতে পারেন এবং ভালো ভালো বেশ কিছু খাওয়ার জায়গা এবং আপনারা শেয়ারে কিভাবে ঘুরে দেখতে পারেন, সমগ্র প্রতিবেদন থাকবে সেই সমস্ত ফোল্ডারে। আপনার নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিন এবং ঘরে বসে পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন এবং সুন্দর এই প্রত্যেকটি প্রতিবেদন দেখুন, মানসিক ভ্রমণে আনন্দ লাভ করুন।